কেয়ামত হচ্ছে এই পৃথিবীর শেষ দিন, যে দিনটা আল্লাহ তাআলা ঘটিয়ে থাকবেন, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আকাশ জমিন যা রয়েছে, চন্দ্র সূর্য, আল্লাহ তাআলার সৃষ্টির যা কিছু রয়েছে সব কিছুই কেয়ামতের দিন ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেয়ামতের সম্পর্কে মানুষকে সতর্ক করতেন, সতর্ক। কাফের মুশরিকরা যারা রাসূলের বিরুদ্ধে ছিল, যারা অজ্ঞ ছিল, এই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতো যে কেয়ামত কবে হবে। অর্থাৎ তারা এই জন্য প্রশ্ন করতো যে নবী তো কেয়ামতের সম্পর্কে বলে থাকে যে কেয়ামত হইলে যারা আল্লাহকে মানে না তাদের কঠিন অবস্থা হবে, তাদের হিসাব হবে, জান্নাত জাহান্নাম নির্ধারণ করা হবে। এটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করতেন মানুষকে কেয়ামতের সম্পর্কে, তখন ওই কাফেররা যারা রাসূলকে নিয়ে হাসি তামাশা করত, ঠাট্টা করত, অসম্মান করত যারা, তারা বলতো যে কবে কেয়ামত আসবে, কবে? তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতো, হে নবী বলো কেয়ামত কবে আসবে? ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তারা প্রশ্ন করে যে হে নবী আপনি বলুন কেয়ামত কবে হবে, কখন তা সংগঠিত হবে, কবে কেয়ামত আসবে? কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বলে যে হে হাবিব আপনি বলে দিন, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, এই কেয়ামত দিবসের এই যে জ্ঞানটা কবে কেয়ামত হবে এই সম্পর্কে শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে। এই কেয়ামত কবে হবে এই সম্পর্কে জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে রয়েছে, আর কেউ জানে না যে কবে কেয়ামত সংগঠিত হবে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু, কেউ এটা সংগঠিত করাইতে পারবে না। এই কেয়ামত শুধু আল্লাহ তাআলাই সংগঠিত করাইবে। কখন হবে, কিভাবে হবে, এটা আল্লাহ তাআলা শুধু জানে। কেয়ামতের সময়টা শুধু আল্লাহ জানে, আর কেউ জানে না। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানে না যে কবে কোন তারিখে কেয়ামত হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন যে এই এই ঘটনা, এই এই আলামত হওয়ার পরে কেয়ামত হয়ে যাবে। কেয়ামতের কিছু নিদর্শন, কিছু ঘটনা তিনি বলেছেন যে এই সময় যখন এইগুলি ঘটে যাবে, এই কার্যক্রম যখন হয়ে যাবে, পৃথিবী তখন শেষ হয়ে যাবে, পৃথিবীর সময় তখন শেষ হয়ে যাবে।
তো একবার হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে, হে রাসূল, কবে কেয়ামত সংঘটিত হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে বলেন যে এই সম্পর্কে উত্তরকারীর তুলনায় প্রশ্নকারী ভালো জানে। অর্থাৎ এটা যে কবে হবে এটা যে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, এটা তিনি বুঝিয়ে দিলেন। মুহতারাম হাজরিন, কেয়ামতের সম্পর্কে কিছু আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে এই সকল ঘটনা যখন ঘটে যাবে তখন কেয়ামত আরম্ভ হয়ে যাবে, তখন কেয়ামত শুরু হয়ে যাবে। আর কেয়ামতের সবচেয়ে বড় যে আলামত, সর্বপ্রথম যে আলামত, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করাই হচ্ছে কেয়ামতের একটা আলামত, যে কেয়ামত সংঘটিত হয়ে যাবে, আর বেশি সময় নাই, শেষ জমানা এটাকে বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করাই হচ্ছে শেষ জামানা শুরু হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের ইরশাদ ফরমান, যখন মানুষ জিহাদ করার পরে জিহাদের যেই মাল, গনিমতের যেই মাল, এই মালটাকে নিজেদের নিজস্ব অর্থ বলে মনে করবে। অর্থাৎ গনিমতের যে মাল, এই মালের একটা ভাগ আল্লাহর রয়েছে, একটা ভাগ রাসূলের রয়েছে, যারা যুদ্ধ করে তাদের জন্য একটা ভাগ রয়েছে। কিন্তু যারা যুদ্ধ করবে, বর্তমানে দেখা যাবে যে তারা মনে করবে যে এটা সবটাই আমার। যখন মানুষ এই এটা মনে করবে যে এই আল্লাহর কোনো সম্পদ, এখানে আল্লাহর কোনো অংশ নাই, নবীজির কোনো অংশ নাই, যুদ্ধ করার পরে যে সম্পদ এগুলি সব নিজের মনে করবে, তখন কেয়ামত হয়ে যাবে। কেয়ামতের এটা একটা আলামত। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াল আমানাতু মাগনামা, যখন গচ্ছিত মাল গনিমতের মালের মতো আত্মসাৎ আরম্ভ হইবে। গচ্ছিত মাল, কোনো একটা মাল যখন কারো কাছে আমানত দেওয়া হয়, এই আমানতের মালটাকে সে নিজের মনে করে নিবে, এটাকে লুটতরাজ করে নিবে, এ আমানতের খেয়ানত করে ফেলবে মানুষ। এই আমানতের খেয়ানত করা এটাও হচ্ছে কেয়ামতের একটা আলামত। বর্তমানে দেখা যায় যে মানুষ ঠিকই আমানতের খেয়ানত করে। দেখবেন এই যে কিছুদিন আগে আমাদের এই বুড়িচং অঞ্চলে ত্রাণ দিয়েছিল, একটা যোগ্য লোকের কাছে যখন এই ত্রাণগুলি পৌঁছে দিয়েছিল, বলে যে গরিব যারা রয়েছে, যাদের সমস্যা রয়েছে তাদের কাছে পৌঁছে দিও, কিন্তু দেখা গেছে যে সঠিকভাবে বন্টন করে নাই, এটাকে নিজের মনে কইরা নিজের মতো করে বন্টন করেছে।
যার সাথে সম্পর্কওয়ালা তাকে দিয়েছে, যার যোগ্য, যে পাওয়ার যোগ্য ছিল তাকে দেয় নাই। এই যে নিজের মনে করে এভাবে এই আত্মসাৎ করা, এটা হচ্ছে আমানতের খেয়ানত করা। আপনাকে আমানত দেওয়া হয়েছিল যে সঠিকভাবে বন্টন করবেন আপনি, কিন্তু আমানতের খেয়ানত করে আপনি নিজের ঘরের মধ্যে এটাকে আত্মসাৎ করেছেন, গরিবের কাছে পৌঁছে দেননি, এটাই হচ্ছে আমানতের খেয়ানত করা। বর্তমানে এটা স্বাভাবিক পর্যায়ে চলে গেছে, সবাই আমানতের খেয়ানত করতেছে। ওয়াজ-যাকাতু মাগরামা, এবং মানুষ যখন যাকাতকে একটি জরিমানা মনে করবে, যাকাত দেওয়া কেউ এটাকে ইবাদত মনে করবে না, এটাকে মনে করবে যে জরিমানা, মনে করে যে এটা হচ্ছে একটা জরিমানা, এই জরিমানা মনে করে যাকাত আদায় করে। বর্তমানে এটা দেখা যাচ্ছে যে আসলেই মানুষ যাকাত দেওয়াকে ইবাদত মনে করে না, মনে করে যে একটা জরিমানা, এবং কি মানুষকে দেখানোর জন্য অনেকে দিয়ে থাকে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দিন, যখন শিক্ষা ধর্মীয় উদ্দেশ্য না হয়ে অন্য কিছুর জন্য শিক্ষা অর্জন করা হবে, দিন অর্জন করবে মানুষ অন্য কিছুর জন্য, যেমন মাদ্রাসায় কেউ লেখাপড়া করে বড় বড় সার্টিফিকেট অর্জন করার জন্য, অথবা ভালো চাকরি করার জন্য, অথবা যারা শিক্ষাদান করে তারা চাকরি করার জন্য, টাকা পাওয়ার জন্য এই শিক্ষা দেয়। শিক্ষা দেয় যারা, তারাও টাকার জন্য শিক্ষা দেয়, এবং যারা শিক্ষা নিতেছে তারাও বড় বড় সার্টিফিকেট অর্জন করার জন্য, চাকরি অর্জন করার জন্য এই শিক্ষা নিতেছে। এখন বর্তমানে এটা দেখা যাচ্ছে যে মাদ্রাসায় পড়ে ভালো একটা সার্টিফিকেটের জন্য, ভালো একটা চাকরির জন্য তার নিয়ত থাকার দরকার ছিল যে আমি ইসলাম শিখব, ইসলাম শিখার পরে মানুষকে ইসলামের দাওয়াত দেব, আল্লাহর দিনের খেদমত করব। এই যে একটা বিষয়, এটা আর মানুষের দেনে খেলে নাই। এখন বা মা বাবারাও বলে যে তুমি মাদ্রাসায় পড়ো, ভালো একটা রেজাল্ট করবা, ভালো একটা চাকরি হইতে পারে। যে লেখাপড়া করে সেও এই চিন্তাই করে যে আমার এ প্লাস পেতে হবে, ভালো একটা চাকরি অর্জন করতে হবে। এই একটা ধ্যান ধারণা এখন অটোমেটিক হয়ে গেছে সবার মাঝে। এই যে শিক্ষা অন্য উদ্দেশ্যে এই দিন ইসলাম শিক্ষা গ্রহণ করা, আবার অনেকে শিক্ষা করে যে আমি ওই প্রতিযোগিতা জিতব, তাকে হারাইব, এই জন্য শিক্ষা অর্জন করা। যদি এমনটা হয়ে যায় তখন কেয়ামত নিকটে।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই কথাগুলি, এগুলি আমরা এখন দেখতে পাচ্ছি বাস্তব, এগুলি বাস্তবের সাথে মিলছে। আমরাই তো মাদ্রাসার ছাত্র, আমরাই কি কি করি যে ভালো একটা রেজাল্ট করতে হবে আমার, এই জন্য লেখাপড়া করতে হবে, ভালো একটা চাকরির জন্য লেখাপড়া করতে হবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আতাআ আর-রাজুলু ইমরাআতু রাআতাহু ওয়া আক্কা উম্মাহু, এবং যখন পুরুষগণ স্ত্রীর অনুগত হইবে, পুরুষ তার স্ত্রীর কথা অনুমত চলবে, মানে স্ত্রী তার স্বামীকে পরিচালনা করবে। এখন তো এটা আপনারা ভালোই জানেন যে আসলে কি স্ত্রীর কথাই একবারে এই নিজের ফ্যামিলিটা চলে, স্ত্রী যেভাবে বলে সেভাবেই চলে। পুরুষ এখন স্ত্রীর অনুগত। আগে ছিল স্ত্রী এই স্বামীর অনুগত, এখন স্বামী হচ্ছে কি স্ত্রীর অনুগত। স্ত্রীরা দেখা যায় যে তাদের নিজের ইচ্ছা মতে বাজার করে, সদাই করে। হ্যাঁ, অনেক সময় বলে যে তুমি আসতে হবে না, তুমি বাসায় থাকো, আমিও যাই, এমনটা হচ্ছে এখন, এটা বাস্তব। এমনটা যখন হয়ে যাবে যে স্বামী তার স্ত্রীর অনুগত হয়ে যায়, স্ত্রীর কথা মতে চলে, স্ত্রীর পরামর্শ নেওয়া কিন্তু সুন্নত, স্ত্রীর পরামর্শ নেওয়া সুন্নত, কিন্তু স্ত্রীকে এইভাবে পুরুষের মতো রাস্তাঘাটে ছেড়ে দেওয়া, বাজার হাটে ছেড়ে দেওয়া, এটা কিন্তু অন্যায়। এটা এই জন্য কেয়ামত নিকটে, যখন কেয়ামত নিকটে চলে আসবে তখন এই একটা অবস্থা চালু হয়ে যাবে। বর্তমানে কিন্তু এই অবস্থাটা দেখা যাচ্ছে, স্ত্রীর কথা মতে স্বামী চলতে হয়, স্ত্রীর অনুগত হয়ে স্বামী চলতে হয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাতার নাফরমানি করবে সন্তান, মায়ের নাফরমানি করবে, মার কথা মতে চলবে না সন্তান, মায়ের অনুগত থাকবে না, মাকে অবহেলা করবে বা মাকে বিভিন্ন এই অধিকার থেকে অ্যাভয়েড করবে, এমনটা এখন দেখা যাচ্ছে, স্বাভাবিক পর্যায়ে চলে গেছে। অর্থাৎ কেয়ামতের যেই আলামতগুলি, এগুলি এক এক করে সব প্রকাশ পাচ্ছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ যখন তার বন্ধুকে আপন করে নিবে, কাছে টেনে নিবে, বন্ধুকে অনেক বেশি আপন করবে, আর আপন বাবাকে বাবাকে দূরে সরিয়ে দিবে। অর্থাৎ বাবাকে বেশি আপন ভাববে না, আপন ভাববে কাকে? তার বন্ধুকে আপন করে নিবে, মানে বন্ধুর কথাকে বেশি প্রাধান্য দিবে আর বাবার কথাকে এই অ্যাভয়েড করবে, অমান্য করবে। এমনটাও বর্তমানে দেখা যাচ্ছে, স্বাভাবিক পর্যায়ে এটা চলে আসছে এখন।
তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, যখন মানুষ মসজিদ সমূহের মধ্যে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা উচ্চ সুরে দুনিয়াবি কথা বেশি বেশি বলবে, এটাও তো দেখা যাচ্ছে মসজিদের মধ্যে দুনিয়ার কথা সবাই বেশিরভাগ মানুষে বলতে থাকে, দুনিয়ার কথা, এবং কি জোরে জোরে বলতে থাকে। হ্যাঁ, দুনিয়ার দুনিয়াবি কথা বলা যে একটা অন্যায়, মসজিদের মধ্যে যে দুনিয়াবি কথা বলা অন্যায়, এটাই এখন অনেকে জানেই না। আবার ইমাম সাহেবরাও বলে না যে ভাই দুনিয়াবি কথা বললেন না, কারণ বললে যে ইমাম সাহেবের সাথে সম্পর্কটা খারাপ হয়ে যাবে। মুসল্লিকে কিছু বললে ইমামের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, যে এবার আমারে বলে, আমারে দেখে, আর কাউকে দেখে না। স্বাভাবিক হয়ে গেছে এখন। হ্যাঁ, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা মানুষ উচ্চ গলায় বলতে থাকে এখন, এটাকে অন্যায়ও মনে করতেছে না। তো এটাও একটা কেয়ামতের পূর্ব লক্ষণ, কেয়ামতের আলামত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, যে সবসময় গুনাই করে, যেমন নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, অন্যায়, জুলুম, বিভিন্ন অত্যাচার, বিভিন্ন গুনাহ। যেমন আরেকটা গুনাহ হচ্ছে সবসময় টিভি টাভি দেখা, এ এগুলা কিন্তু বারবার গুনাহ করাকে বলে ফাসেক, বেশি বেশি গুনাহ করাকে বলে ফাসেক। এই ফাসেক ব্যক্তিরাই সে সমাজের নেতা হবে, নেতা। গুনাহগার ব্যক্তিরা হয়ে যাবে কি নেতা, তাদের কর্তৃত্ব থাকবে। এটাও একটা কেয়ামতের পূর্ব লক্ষণ। তারা নেতৃত্ব দিবে গোত্রের। এই বাড়ির মনে করেন যে এই বাড়ির যে নেতা সে হবে একজন ফাসেক, বিভিন্ন বাড়ির একজন নেতা সে হচ্ছে ফাসেক, একটা গ্রামের বড় যে নেতা সেও ফাসেক, গুনাহগার ব্যক্তি। এই গুনাহগার ব্যক্তিরা যখন নেতৃত্ব দিবে তখন তারা কি এগুলা ফাসেক ব্যক্তিরাই নেতৃত্ব দিবে। আর এটা হচ্ছে একটা কেয়ামতের আলামত। কেয়ামত যে সংগঠিত হবে এই আলামতের মাধ্যমে দেখা যায় যে কেয়ামত সংগঠিত হবে। আর কেয়ামত যে কাছে নিকটে চলে আসছে, এই আলামতগুলো যখন প্রকাশ পাইবে তখনই বুঝতে পারবেন যে কেয়ামত নিকটে চলে আসছে। তারপরে যখন হীন প্রকৃতির লোকগণ, মানে ফালতু লেভেলের লোকেরা, তারা কি করবে? সমাজের নেতা হবে, নেতৃত্ব দিবে, বিভিন্ন জায়গার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, হ্যাঁ, বিভিন্ন এই চেয়ারম্যান, মেম্বার, নেতা। এই এটি হীনমনের মানুষ, মানে ফালতু লেভেলের মানুষগুলা এই পর্যায়ে যায় পুচ্ছে থাকবে।
এই যখন অবস্থা চলে আসবে তখন দেখবেন যে কেয়ামত আপনার কাছাকাছি, কেয়ামত সংগঠিত হয়ে যাবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন মানুষ কাহাকেও তাহার ক্ষতির হাত থেকে বাঁচার জন্য সম্মান করবে, ভয়ে সম্মান করবে যে উমু এই একটা লোক খারাপ, জানার পরেও তাকে মানুষ সম্মান করবে, সালাম দিবে, হ্যাঁ সম্মান দিয়ে কথা বলবে, চেয়ারটা দিবে যে বসেন বসেন, ভয়ে। এটা হচ্ছে কি ভয়ে, মন থেকে না। ভয়ে যখন আরেকটা মানুষকে, একটা খারাপ লোককে, ফাসেক লোককে এই সম্মান করবে, তখন বুঝতে হবে যে কেয়ামত কাছাকাছি চলে আসছে। এটাও একটা কেয়ামতের আলামত। এইগুলো তো আমরা বর্তমানে কি দেখতেছি যে খারাপ লোকরে একজন এই মার্ডার করিনা লোক, একজন ডাকাত, চোর, তারপরে একজন অত্যাচারী লোককে আমরা কি করতেছি এখন সম্মান করতেছি, দেখা যায়। তাদেরকে সম্মান করা যায় না। খারাপকে সম্মান করবেন না, সম্মান করতে হবে শুধু ভালো মানুষকে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, যে অন্যায়ের বিরুদ্ধে চলতেছে, যে পর উপকার করে, তাকেই সম্মান করবেন। তারপরে যখন গায়িকাগণ ও বাদ্যযন্ত্র প্রকাশ পাইবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বাদ্যযন্ত্র এবং গান আজার গায়িকা এগুলো বেশি প্রকাশ পেয়ে যাবে যখন, তখন যে কেয়ামত যে নিকটে, এটা বুঝতে পারবা। কেয়ামতের এটা একটা আলামত। এখন তো আপনি একটা বৃহস্পতিবার যায় না যে গানের আওয়াজ শোনা যায় না, একটা বিয়া হইতেই গান, নাচ, এ বাজনা। এখন তো এই ইসলামিক কাজগুলোর মধ্যে, ইসলামিক কাজগুলা যেগুলা ভালো হওয়ার দরকার, ইসলামিক কাজ যেমন আপনি সুন্নতে খতনা একটা অনুষ্ঠান, বিবাহ, এটাও ইসলামিক কাজ, তারপরে জিকির আজকার, বিভিন্ন কিছু, এই যে ভালো কাজগুলোর মধ্যে এখন দেখা যায় কি বাদ্যযন্ত্র, গান বাজনা, নারী পুরুষ একসাথে নাচানাচি দেখা যায় না। এগুলা এগুলা কি দেখতে পাচ্ছেন না? এগুলা এখন দেখা যাচ্ছে। এটা একেবারে সহজ পর্যায়ে চলে আসছে এখন। আগে যদিও দেখা গেছে যে কোনো বিবাহ অনুষ্ঠানে বা কোনো অনুষ্ঠানের মধ্যে যদি এরকম গান বাজনা হয়েছে, মানুষ এই এই জায়গা কেউ যাইতো না, দাওয়াত সাওয়াতে যাইতো না, তাদের সাথে সম্পর্ক খারাপ থাকতো। আর এখন দেখা গেছে যে একেবারে সবাই সবাই এটাকে অ্যাভেলেবেল করে ফেলছে, সবার বাড়িতে গান বাজনা, নারী পুরুষ সবাই নাচানাচি, এই একটা পর্যায়ে এখন চলে আসছে। এটাকে এই যে স্বাভাবিক পর্যায়ে যে চলে আসলো, তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস, তিনি যে বলেছেন যে এই আলামতগুলো যখন প্রকাশ পাবে তখন কেয়ামত নিকটে, আর এটা আমরা দেখতে পাচ্ছি এখন গায়িকা, বাদ্যযন্ত্র, নাচ গান এগুলা এখন অ্যাভেলেবেল চলতেছে।
তারপরে যখন মদ্যপান করা হইবে, এখন আপনি বিভিন্ন লেভেলে মদপান করতেছেন, আপনি জানেন না যে এটা, আপনি জানার পরেও মদপান করতেছেন। যেমন এই কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন নামে দোকানের মধ্যে পাওয়া যায়, তিরিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে। এটার মধ্যে লেখাই থাকে যে এখানে মদ আছে, মানে অ্যালকোহল আছে, এটা লেখা থাকে। আপনিও জানেন যে এটার মধ্যে মদ আছে, তারপর আপনি এটা কিনে তিরিশ টাকা দিয়ে কিনে খাচ্ছেন, খাচ্ছেন না? এটা তো এখন অহরহ হয়ে যাচ্ছে। এই যে একটা পর্যায়ে আসছে, মদপান বেশি পর্যায়ে চলে আসছে এখন। আপনি কি বলেন এটাকে, এই স্পিরিট, তারপরে টাইগার, বিভিন্ন জাতীয়, এগুলোর মধ্যে লেখাই থাকে যে অ্যালকোহল মানে মদ আছে। তো এইগুলো তো এখন মুরব্বী থেকে শুরু করে ছোটো বাচ্চারাও কিনে কিনে খাচ্ছে এবং কি এটা পরিবেশন করছে। তো এখন দেখা যাচ্ছে কি মদ পানও বেশি পর্যায়ে চলে আসছে। তারপরে যখন এই জাতির পরবর্তীগণ পূর্ববর্তীগণকে অভিশাপ দিবে, বর্তমানে দেখেন না অনেকে বলে, আমরা এই বেশিরভাগ বলে থাকি যে আমাদের পূর্বপুরুষরা তারা ভালো ছিল না, তারা ইসলামিক কাজ এইভাবে করছে, শিরিক করছে, বেদাত করছে, এই সেই বলি না। এই যে এটা বলা হয়, এটাও একটা কেয়ামতের পূর্ব লক্ষণ। হ্যাঁ, আপনি ইমাম আবু হানিফাকে গালিগালাজ করতেছেন, ইমাম শাফি, হাম্বলি, মালিকি, তারপরে বিভিন্ন সাহাবাই কেরামকেও গালিগালাজ করে। এখনের সময় একটা দল থাকতে পারে, আছে হয়তো, হ্যাঁ, যে অমুকে ভালো ছিল না, সাহাবি ভালো ছিল না, হ্যাঁ, তারপরে ইমামরা ভালো ছিল না, এই যে একটা গালাগালি, এ তাদেরকে যে অভিশাপ দেওয়া হয়, এটাও একটা কেয়ামতের পূর্ব লক্ষণ। তারপরে তখন তোমরা অপেক্ষা করিও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তখন তোমরা অপেক্ষা করিও ভীষণ ঝড়ের এবং ভূমিকম্পের এবং ভূমিধসের এবং রূপ পরিবর্তিত হওয়ার এবং পাথর বৃষ্টির এবং বিভিন্ন নিদর্শনের, যেমন মালার রশি ছিঁড়িয়া গেলে, তসবি ছড়ার রশি ছিঁড়িয়া গেলে যেভাবে দানাগুলি এক এক করে পড়তে থাকে, খুব তাড়াতাড়ি পড়ে যায় না সবগুলা, নাকি আস্তে আস্তে করে পড়ে, একদিন পর আরেকটা, যেভাবে একটা মালা থেকে এটা রশি ছিঁড়ার পরে যেভাবে সবগুলা আস্তে আস্তে করে পড়তে থাকে, এক এক করে পড়তে থাকে, আসতে পারে না, তাড়াতাড়ি পড়ে যায়, ঠিক না? এক এক করে যেভাবে পড়ে যায়, তোমরা এইরকমভাবে এক এক করে কেয়ামতের আলামতগুলি প্রকাশ পাইতে থাকবা। এই যে এতগুলো এখানে পনেরো ষোলোটা আলামত বললাম, এই যে এতগুলো আলামত, এগুলি কিন্তু এখন সমাজের মধ্যে চলতেছে।
এটা স্বাভাবিক পর্যায়ে চলতেছে, এইগুলা হয়ে যাচ্ছে। বড় বড় কিছু আলামত রয়েছে যেগুলি এখনো হয়নি। বড় বড় আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে ইমাম মাহাদি, তিনি আগমন করবেন, তিনি এসে এই নেতৃত্ব দিবেন, যুদ্ধ করবেন কার সাথে? এই ইহুদিদের যে নেতা, ইহুদিদের নেতা হচ্ছে দাজ্জাল, যার একটা চোখ কানা থাকবে, হ্যাঁ, দাজ্জালের বেশি পাওয়ার থাকবে। এটা হচ্ছে বড় আলামত, কেয়ামতের একটা বড় আলামত। দাজ্জাল সে কিন্তু দুনিয়াতে আছে বর্তমানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওনার সাহাবী, তাদের একটা দল, তারা এই বণিক ছিল, তারা ব্যবসায়ী উদ্দেশ্যে নৌকা নিয়ে তারা যাচ্ছিল। তাদের নৌকা এক পর্যায়ে অনেক মাঝখানে চলে যাওয়ার পরে তারা এই দাজ্জালকে দেখেছিল, দাজ্জালের সাথে কথা হয়েছে। তারপরে দাজ্জালের সাথে কথা হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা এগুলো বর্ণনা করলো যে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে হচ্ছে দাজ্জাল, আর এই দাজ্জাল দুনিয়াতে রয়েছে বর্তমানে, কিন্তু তার কার্যক্রম প্রকাশ পাইবে, সে সরাসরি আসবে। সে যখন আসবে তার একটা দিন হবে দুনিয়াটা মানে চল্লিশ দিনের সমান একটা দিন হবে। আর সে মানুষকে তার যেই ক্ষমতা এগুলো দেখাইবে। আপনার বাবা, আপনার দাদার লাশ সে তুলে ফেলবে, তুলে জীবিত করে ছাড়ে দিবে যে দেখো তোমার বাবা জীবিত হয়ে গেছে, এখন আমাকে মানো। তারপর আপনার ফসলে কোনো ফসল নাই, বলবে যে তোমার ফসল দিয়ে দিলাম, নাও। এখন আপনি ফসল পাইয়া তাকে আল্লাহ বানায় ফেলবেন, যদি আপনার ইমানটা দুর্বল হয়। সাধারণত একটা এই জাদু করে যদি কোনো একটা জাদু দেখায়, আপনারা মনে করেন যে সে আল্লাহর ওলি, ঠিক না? দাজ্জাল যখন আপনাকে আপনার বাবার লাশ তুলে দিবে, হ্যাঁ, আপনার একটা রোগ আছে, রোগটা বালা করে দিবে, তখন আপনি তো তাকে আল্লাহ আরও বেশি আল্লাহর ওলি মনে করবেন, আল্লাহ মনে করবেন তাকে, ঠিক না? দাজ্জাল এইভাবে মানুষকে ধোকা দিবে, আপনার রোগ বালা করে দিবে, আপনার প্রয়োজন পূরণ করে দিবে, আপনার যা বলেন সে তাই করে দিতেছে। আপনি তো তাকে আল্লাহ বলবেন, সে বলবে যে দেখো আমি হচ্ছি আল্লাহ, আমি মানুষকে বাঁচাই, আমি মারি মানুষকে। আল্লাহ তাকে এই ক্ষমতা দিয়ে দিবে। যারা আল্লাহর একেবারে যারা সত্য ইমানের অধিকারী, সঠিক ইমানের অধিকারী, তারা এগুলাকে বিশ্বাস করবে না। তারা দেখবে যে তার কপালের মধ্যে একটা কাফের লেখাও রয়েছে। তো এই দাজ্জাল হচ্ছে একটা বড় আলামত। তারপর দাব্বাতুল আরদ, জমিন থেকে একটা একটা না জমিন থেকে পানি বাইর হবে, এই পানি মানুষের সাথে কথা বলবে। মনে করেন যে গরু ছাগলের মতো এরকম বড় একটা পানি বাইর হবে, সে কথা বলবে। এটাও একটা কেয়ামতের বড় আলামত। তারপরে এই আরেকটা জাতি তারা বাইর হবে, তারা বাইর হইয়া পৃথিবীর যত পানি আছে এই সমুদ্রের পানিগুলোও শেষ করে ফেলবে। তারপরে বড় তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটার পরে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটার পরে আপনার মুসলমানদের সংখ্যাও কমে যাবে, তারপরে এই ইহুদিদের হাতে ক্ষমতা চলে যাবে। হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ অতি কাছাকাছি সম্ভবত, যে অবস্থা বর্তমানে দেখা যাচ্ছে, ইসরায়েলের তারা বিভিন্ন রাষ্ট্রকে বিভিন্নভাবে তারা হুমকি দিচ্ছে এবং যুদ্ধ শুরু করে দেয়। তারা হুমকি দেওয়ার সাথে সাথে যুদ্ধ করে। আর মুসলমানরা কী করে? শুধু হুমকি দেয় যে আমরা হ্যাঁ প্রতিরোধ জানাচ্ছি, প্রতিরোধ জানাচ্ছি শুধু বলে। আর ইসরায়েলের তারা কী করতেছে? তারা হুমকি দেওয়ার সাথে সাথে আক্রমণ করে মেরে ফেলতেছে বিভিন্ন নেতাদেরকে। এটাও একটা কি লক্ষণ যে তৃতীয় বিশ্বযুদ্ধ অতি নিকটে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পরে এই তখনই আপনার হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে হিন্দুদের বিরুদ্ধে, ভারতের। বর্তমানে দেখতে পাচ্ছেন ভারতের মধ্যে যেই অবস্থা, রাসূলকে নিয়ে গালিগালাজ করে এবং মুসলমানদের উপরে অত্যাচার করে, মুসলমানদের মসজিদ ভেঙে ফেলতেছে। এই যে একটা অবস্থা, এটাও বোঝা যাচ্ছে যে এখানে হিন্দুদের সাথে যুদ্ধ, এটাও কাছাকাছি। এগুলো হচ্ছে কেয়ামতের একটা বড় আলামত। মোহতারাম হাজিরিন, কেয়ামত আসবে এটা আমরা বিশ্বাস করি। আর কেয়ামত যে আসবে তখন এখানে যে আয়াত আজকে পড়লাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে ইমানদারগণ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো আর ওই দিনটিকে ভয় করো যেদিন পিতা পুত্রের কোনো কাজে আসবে না, বাবা তার সন্তানের কোনো কাজে আসবে না, আবার সন্তান তার বাবার কোনো কাজে আসবে না। আপনি চাইলে আপনার বাবাকে সহযোগিতা করতে পারবেন না কেয়ামতের দিন, আপনারই বিল থাকবে না। আবার আপনার বাবা আপনাকে কোনো সহযোগিতা করবে না, কারণ সে নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি করে চিল্লাইবে। হ্যাঁ, তারপরে নিশ্চয়ই আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য। আল্লাহ তাআলা যে বলেছে যে এই ভালো কাজের প্রতিদান ভালো দিবে, খারাপ কাজের প্রতিদান খারাপ হবে, জান্নাত জাহান্নাম, এই যে ওয়াদাগুলি আল্লাহ করেছে এগুলি তো সত্য। কেয়ামত সংগঠিত হবে। এখন বিজ্ঞান এটা মানে, আগের মানুষ, আগের কাফেররা এটা মানতো না যে কেয়ামত হবে, দুনিয়া বুঝি ধ্বংস হয়ে যাবে, আমরা আবার জীবিত হব। এখন কিন্তু কাফের যেই কাফের মুশরিক যারা যারা নেই আপনার বিজ্ঞানী, তারাও কিন্তু বিশ্বাস করে যে হ্যাঁ এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সুতরাং কেয়ামত হয়ে যাবে। আর আল্লাহর যেই ওয়াদাগুলি, আল্লাহর যে কথা, এটার কোনো মিথ্যা নাই, এটা সংগঠিত হয়ে যাবেই। তারপর আল্লাহ বলেন যে অনন্তর পার্থিব জীবন যেন তোমাদিগকে ধোঁকা দিতে না পারে এবং শয়তান যেন তোমাদিগকে ধোঁকা দিয়ে আল্লাহর থেকে দূরে সরাইতে না পারে। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, কেয়ামতের দিনের চিন্তা করতে হবে যে একদিন মৃত্যু হবে, প্রত্যেকের মৃত্যু হচ্ছে, যেদিন মৃত্যু আপনার এই দিনই আপনার জন্য একটা কেয়ামত, ছোট কেয়ামত। আর যেই কেয়ামত হবে সেদিন তো পুনরুত্থান হবে, মৃত্যু থেকে সবাই, এই কবর থেকে সবাই উঠবে। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝদান করে, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।